হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আর আমার ভাইরা ভাই ঘুরতে বের হলাম। এখন তো আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বন্যা হয়েছে। তো আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা সুন্দর একটি জায়গা, মানে দুই পাশে পানি আর পানি আর মাঝখানে রাস্তা, সেই একটা পরিবেশ। তো আমি আমার ভাইরাকে বললাম চলো ওইখান থেকে ঘুরে আসি। তো আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে থাকুন। যাওয়ার পথে যেতে যেতেই সামনেই আমার সেই স্কুল, মানে ছোটোবেলায় ওয়ানে ভর্তি হয়েছিলাম এই স্কুলে। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমি এই স্কুলেই মানে লেখাপড়া করেছি, কোনাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমার অনেক মানে স্মৃতিচারণ আছে। তো যাই হোক, তারপর আমরা সামনের দিকে যাচ্ছি। দেখেন চারপাশে জল আর জল, অনেক সুন্দর একটা মানে পরিবেশ, ঘুরতে মজাই লাগতেছে। আমার ভাইরা আমাকে বলতেছিল, দাদা এত সুন্দর জায়গা আপনাদের এখানে, যে রাস্তার দুই পাশেই পানি, আপনি দেখতে পাচ্ছেন আমার বাম পাশেও পানি, ডান পাশেও পানি, সেই একটা মানে পরিবেশ। এই পরিবেশ আসলে আপনারা না আসলে না ইয়া হলে আপনারা এই ফিলটা কখনোই মানে পাবেন না। অনেক সুন্দর একটা জায়গা, হালকা একটা হালকা হালকা বাতাস আছে, তো খুব সুন্দর। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে মানে ওই রাস্তার উপরে পানি উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন আমরা পানির ভিতর দিয়ে বাইক নিয়ে যাচ্ছি। অনেক সুন্দর, আসলে কি বলবো আর, অনেক ভালো লাগতেছে। আমার ভাইরা বললো যে দাদা বাইক এখানে রেখে চল হেঁটে যাই। হাঁটতে নাকি তার অনেক মানে মজা পাচ্ছে, জলের ভিতর বলেন আর পানির ভিতর বলেন, হাঁটতে সে অনেক মজা পাচ্ছে এবং সে অনেক আনন্দ, মানে তার অনেক ভালো লাগছে এই জায়গাটা এসে।
দুই পাশে পানি, আর পানির ভিতর দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরা নিয়ে ব্যস্ত। এই সময়টা আসলে মানে জেলেরা প্রচুর পরিমাণে মাছ ধরে। যাই হোক, দেখতে দেখতে মানে মানে সময় শেষ হয়ে গেল আজকে আর না। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অনেক ধন্যবাদ।